আপনাদের টাকা দরকার নেই, আমরা আমরা সাজিয়েছি, আমাদেরকে টাকা দেননি তো, আপনাদের টাকা দরকার নেই আমাদের।
বাচ্চা খাচ্ছে কিরকম দেখো, এই এই। ওর বাবা যেন কোনদিন ওকে খেতে দেয়নি।
ঠান্ডা কেন তার জলটা ওর মাথায় পড়বে।
হুম, ওর বগলের গন্ধ খারাপ গন্ধ। আর রাতে করে যখন ওর নিচের বান্টুটা চোষো তখন খুব
হেভি টেস্ট।
কুড়ি হাজারের নিচে যেতে পারবি না।
আচ্ছা, বউকে দেখতে হলে তোমার কিন্তু কুড়ি হাজার টাকা দিতে হবে, তুমি কি রাজি আছো দিতে?
হ্যাঁ দিদি, রাজি তো অবশ্যই থাকবে। ওর নিচের বান্টুর ডিম দুটো খুলে নাও, আর ওর কাছে হয়তো দু টাকা আছে, একটু তোমরা ম্যানেজ করে নাও। দিদি নতুন বিয়ে করলো, ভাইটাকে ইনভাইট করলো না। ভাইটা হয়তো একটু মাংস খেতে ভালোবাসে, তাতে কি হয়েছে, তাই ইনভাইট করবে না আমাকে? পাঞ্জি পাঞ্জি পরে I am ready. নমস্কার বন্ধু, আমি আকাশ বালের কথা খালে বালে টুক করে কানের পণ্য পড়ে না, আর গুরুজন আর ছোট ভাই বোন, এই ভিডিওটা স্কিপ করো, এই ভিডিও তোমার জন্য নয়। রাখি দিদি এই ছোট ভাইটাকে নিমন্ত্রণ করেনি, তা কি হয়েছে? রাখি দিদির ভিডিওটা, গান পাটা ভিডিওটা এই পাঞ্জি পরে শুরু করা যাক।
ভিডিওটা শুধু এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, অযথা কেউ সিরিয়াস নেবে না।
কি দিদি, ওই দিদির এই জায়গাটা কেমন একটা ফুলের মতো আছে, হয়তো দেখো মশা কামড়েছে চারিদিকে, হয়তো খুব মশা। একটু ধূপ নিয়ে আসো তো।
এই তুমি আমাকে ছেড়ে এখানে কি করছো?
এই যে আমি চিকেন রান্না করছি, কালকে তো জামাই বাজার হয়েছে, আজকে হচ্ছে শ্বশুর বাজার।
বাপরে।
শ্বশুর বাজারে চিকেন রান্না হচ্ছে আমাদের এখানে, তাই আমি একটু হেল্প করতে আসলাম।
এই তো আস্তে আস্তে রান্না করো, মনে হচ্ছে খাওয়াটা যাবে না, না না হলে।
কেন দাদা খাওয়া যাবে না কেন? দিদির তো অরিজিনাল চিকেন লাফাচ্ছে গো, লাফাচ্ছে। দাদা কংগ্রাচুলেশন, বিয়ের তিন চার দিনের মধ্যে এত বড় বড় চিকেন তৈরি করার জন্যে।
বাবু ডাকছি, বাবু বাবু ডাকছে বাবু, এই তোমার হাফ প্যান্ট দিও বাবু, এদিকে আসো।
রাখি দিদি, ওকে বাবু বলে ডাকো না, ওকে আমি ভালোবেসে নাম দিয়েছি সুগারের বাচ্চা। ওকে তুমি বাবু বলে ডাকলে ও কিন্তু অপমান হবে।
তো সকাল সকাল উঠে তো আমার রুটি বাঁধাকপির তরকারি রান্না করা হয়ে গেছে।
আরে পাড়া রুটি বাঁধাকপি বন্ধ কর, তোর বগলতে যা গন্ধ বাড়াচ্ছে।
রাখিদের আইবুড়ো ভাতের রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, এখন দুপুরবেলা চলে এসেছি ওদের আইবুড়ো ভাতের থালিটা সাজানোর জন্য।
দিদিদের থালি সাজানো বন্ধ করো, তুমি আমার কাছে চলে এসো। তোমার যা থালি, আমার বান্টু শুধু জেগে উঠছে খালি খালি।
রাখি দিদি নতুন বিয়ে করেছো, কংগ্রাচুলেশন। ভাইটাকে তো নিমন্ত্রণ করলে না, তাতে কি হয়েছে? ভাইয়ের তরফ থেকে একটা ছোট গিফট ভেজলিন, আর সাথে রয়েছে আমাদের ম্যাঙ্গো ফ্লেভার না চকলেট ফ্লেভার না, সাথে রয়েছে আমাদের জয়নগরের মোয়া ফ্লেভার। অবশ্যই করে এই ছোট ভাইয়ের গিফট, এই গিফট আর এই গিফটটা ফুলসজ্জা রাতে ইউজ করবে।
अच्छा, ठीक है।
এই ক্যামেরাম্যান ক্যামেরা চালু করো। রাখি দিদি, রাখি দিদি নাচ বন্ধ করো, বন্ধ করো, কাঁদো কাঁদো কাঁদো, ক্যামেরা চালু হয়েছে। কাকিমা খাওয়ার সময় অন্তত ভিডিওটা বন্ধ কর, ওই সুগারের বাচ্চা কোনোদিন খেতে পায়নি, অন্তত ওকে শান্তিভাবে একটু খেতে দাও। এর বড্ড কিপটে চোদা, সবাইকে বাংলা খায়, বাংলা খদ্দের অবস্থাগুলো দেখো।
সাগর, তুমি ওকে কখন ধরে খুঁজছি, কি করছো এখানে তুমি? এই কি করছো দেখি?
আমি আমি বউর সাথে কথা বলছি।
এই এখানে তুমি বসে বসে প্রেম করছো? আরে আর তো কয়দিন বাকি আছে বিয়ের, এখনো প্রেম করতে হবে? এই কি রে, তোর লজ্জা করে না রে?
ওমা, তাও কথা হবে না।
আশীর্বাদের দিন কথা বলিস।
ইস দিদি তুমি কেন গুলিয়ে দিলে ওদের পার্সোনাল গল্প? তিন চার দিন পরে ওদের বিয়ে, ম্যাঙ্গো ফ্লেভার না চকলেট ফ্লেভার না জয়নগরের মোয়া ফ্লেভার, কি ফ্লেভার ইউজ করবে, কিরকম ভাই লাগাবে, সব নিয়ে কথা বলছে। আর দিদি তুমি কি বাজে, তুমি সব গুলিয়ে দিলে।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
ভিডিওটা যদি সমস্ত ভিডিওটা ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলবে না। কি হলো, শেয়ারটা করো, সাবস্ক্রাইব করো, করো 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 করে দাও, ভাইয়ের একটু মুখটা দেখে একটু করে দাও। করেছো?